আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আরেকটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেটা ACI ANIMAL HEALTH বাংলাদেশের বাজারে নিয়ে এসেছে। প্রোডাক্টটির নাম Pakka A I liquid. Pakka A I আসলে মূলত গাভী গরুর ব্যবহারের জন্য একটি প্রোডাক্ট যেটা আপনার গাভীর গর্ভধারণকে নিশ্চিত করবে, অর্থাৎ বারবার রিপিট সিমেন্ট দেওয়া লাগবে না। এই কারণে আসলে এর উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে, গাভীর সুস্থ ও স্বাভাবিক প্রজনন ক্ষমতা নিশ্চিত করে থাকে। তাই pakkaai এআই ব্যবহার করবেন, কেন করবেন সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর দর্শক বন্ধুরা, কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাতে ভুলবেন না। আর গরু, ছাগল, হাঁস মুরগির রোগ বালাই ঔষধ সম্পর্কে জানতে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। pakkaai এআই লিকুইড আসলে এর ভেতরে আছে কি? প্রতি পাঁচ মিলিতে আছে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড একশো পঁচিশ মিলিগ্রাম, ওমেগা ছয় ফ্যাটি অ্যাসিড একশো পঁচিশ মিলিগ্রাম, ভিটামিন এ বারো হাজার আইইউ, ভিটামিন ই পাঁচ হাজার আইইউ, কপার আছে পঞ্চাশ মিলিগ্রাম, জিঙ্ক পঁচিশ মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ আছে পঁচিশ মিলিগ্রাম এবং পটাশিয়াম আছে পাঁচ মিলিগ্রাম। কোন কোন ক্ষেত্রে আসলে pakkaai এআই লিকুইড আপনি ব্যবহার করবেন? ওমেগা তিন এবং ওমেগা ছয় ফ্যাটি অ্যাসিডের সমন্বয়ে যা গাভীর গর্ভধারণের হার বাড়ায়, প্রজেস্টেরন সিনথেসিসে সহায়তা করে, প্রজেস্টেরন এমব্রায়ো গঠনে ভূমিকা রাখে, শুক্রাণু ও ডিম্বাণুর কার্যক্ষমতা বাড়ায়, গর্ভধারণের সহায়তা ও জাইগোট সৃষ্টিতে সহায়তা করে, ভ্রূণ নষ্ট হওয়া প্রতিরোধ করে, গর্ভধারণের ক্ষমতা বাড়িয়ে দেয়, গাভীর জরায়ু নালীর সংকোচন প্রতিরোধ করে, গাভীর জরায়ুর স্বাস্থ্য উন্নত করে। অর্থাৎ সব মিলিয়ে আসলে আপনার গাভীর জরায়ুর যতগুলো সমস্যা আছে সব সমস্যারই সমাধান করে থাকে pakkaai এআই লিকুইড। মূলত এর মেন সুবিধা কি? এর মেন সুবিধা হলো গাভীর গর্ভধারণ ও উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে, গাভীর সুস্থ ও স্বাভাবিক প্রজনন ক্ষমতা নিশ্চিত করে থাকে। অর্থাৎ এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। অর্থাৎ আমরা কিন্তু যাদের গাভী গরু আছে তাদের যখন সিমেন্ট দেওয়া হয়, যখন ডাকে আসে গাভী গরু, তারপর পরে কিন্তু আসলে সিমেন্ট দেওয়া হয়। তো সেক্ষেত্রে অনেক সময় কিন্তু দেখা যায় বারবার রিপিট দিতে হয়। অর্থাৎ প্রথমবার সিমেন্ট দিয়েছেন কিন্তু সে বাচ্চা ধরে রাখতে পারে না গাভী, সেক্ষেত্রে কিন্তু আবার তাকে পরবর্তীতে সময়ও নষ্ট হয় এবং পরবর্তী সময় আবার তাকে রিপিট কলে ডাক্তারকে ডাকতে হয়, ডেকে তাকে আবার সিমেন্ট দিতে হয়। তো সেক্ষেত্রে এই ধকল কিন্তু লাগবে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে একবারেই দেখবেন যে আপনার গাভী ওই সিমেন্টটা ধরে রাখতে পারছে। মূলত এটাই এই pakkaai এআই লিকুইডের মেন কাজ। ব্যবহার বিধিটা একটু জেনে নিন। কৃত্রিম প্রজননের সময় প্রতি গাভীকে আড়াই পঁচিশ দুইশো পঁচিশ এম এল খাওয়াতে হবে, অর্থাৎ যখন তাকে সিমেন্ট দেওয়া হবে সে সময় ওই গাভীকে দুইশো পঁচিশ মিলি খাওয়াতে হবে। এই বোতলটাও কিন্তু দুইশো পঁচিশ মিলিরই বোতল, এটা মাথায় রাখবেন। এটা একটা হরমোনাল প্রোডাক্ট, সেই ক্ষেত্রে কিন্তু ছোট বড় গাভীর ওজন যাই হোক না কেন দুইশো পঁচিশ মিলি একবারে এক বোতল খাইয়ে দিতে হবে। আশা করছি যারা গাভী গরু লালন পালন করছেন তাদের জন্য ভিডিওটা অনেক উপকারে লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আপনি কোন জাতীয় ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো বিদায়, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।